ওং ভাস্করায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ২১শে এপ্রিল রবিবার। আজকের তিথি চৈত্র শুক্ল ত্রয়োদশী তিথি, ফাল্গুনী নক্ষত্র। আজকের শুভ সময় 11টা বেজে 53 মিনিট 53 সেকেন্ডে আরম্ভ হবে, 12টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের রাহুকাল সময় বৈকাল 5টা 13 মিনিটে আরম্ভ হবে, 6টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে লাল বস্ত্র দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ঘিয়ের প্রদীপ বাড়িতে জ্বালান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি গুড় দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি লাল চন্দন দান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি গুড় দান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি লাল বস্ত্র পরুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গাকে সেন্ট অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গায়ত্রী মন্ত্র 11 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা বাবার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবের পূজা করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তামার ঘটে জল নিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। ডেলি রাশিফলের উপায় জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।